আজকে যে বিষয়টা তোমাদের সাথে শেয়ার করতে যাচ্ছি সেটা হচ্ছে did নিয়ে। এর আগে আমি ডু এবং ডাজ নিয়ে আলোচনা করেছিলাম, একটা লং ভিডিও দিয়েছিলাম, কারণ এই ভিডিওর ভিতরে আমরা ডু এবং ডাজ সম্পর্কে একদম ডিটেলস দিয়েছি, আর জীবনেও কারো সমস্যা হবে না ডু এবং ডাজ নিয়ে। সো বন্ধুরা, কিন্তু আজকে আমরা শিখব শুধুমাত্র did এর ব্যবহার। এই did নিয়েও আজকের পরে থেকে আর কোনোদিন কারোর সমস্যা হবে না, কারণ কথা দিলাম এই did আজকে যেভাবেই ব্যবহার করা হোক, যখন যেভাবে ব্যবহার করা হোক, সবগুলো আমরা শিখব যে ডিডের চোদ্দ গোষ্ঠী শেষ করে দেব। যাক বন্ধুরা, দেরি না করে চলো চলে যাই did কোথায় কিভাবে বসে সেটা দেখে আসি। তাহলে বন্ধুরা এখানে দেখো did, D I D, এই did did কোথায় থেকে এসেছে? তাহলে আমরা এর আগে জানি যে ডু মানে কি করা, ডু একটা ভার্ব, do মানে কি করা। তার মানে এখানে ডু থেকে কিন্তু আমরা এখানে ছোট হাতে দিতে পারি, যেহেতু এটা ছোট হাতের did, তাহলে did, এই ডিডটা কোথায় থেকে এসেছে দেখো, যেহেতু আমাদের ডু মানে করা, আর ডু থেকে এটা হচ্ছে প্রেজেন্ট ফর্ম আর এটা হচ্ছে পাস্ট ফর্ম, আর পাস্ট পার্টিসিপল কি আছে ডু থেকে do, did, ডান, এখানে ডানটা হবে। তাহলে ডানের ব্যবহার আমরা করি সেটা হচ্ছে পারফেক্ট টেন্সে, এটা হচ্ছে past participle, past participle, past participle I mean এটাকে আমরা বলতে পারি ভি ওয়ান, ভি ওয়ান এটাকে আমরা বলতে পারি ভি টু, আর এটাকে আমরা বলতে পারি ভি থ্রি। তার মানে ভি ওয়ানে বলছে প্রেজেন্ট ফর্ম, প্রেজেন্ট ফর্ম, তাহলে present form, present form do মানে করা, এটা হচ্ছে V one, past form did, did V two, did মানে কি করেছিল, করেছিল বা করেছিলাম, তাহলে করেছিল বা করেছিলাম বা করেছিলে, করেছিলে। তাহলে এক এক সময় এক এক ভাবে এটা ব্যবহার করা হয়। তাহলে এই did মানে কি করে, করেছিল, করেছিলাম, করেছিলে, তাহলে করেছিল, করেছিলাম, করেছিলে, তার মানে এই তিনটা জিনিস আমরা ডিডের অর্থ থেকে পাই। তাহলে did থেকে আমরা এই তিনটা জিনিস আমরা পাই। তাহলে দেখো Do মানে করা, did মানে করেছিল, করেছিলাম, করেছিলে, আর পাস্ট এটা করিয়াছি, এটা কি হবে? করিয়াছি, করিয়াছি। তাহলে করিয়াছি, করিয়াছো, করিয়াছেন। তাহলে করিয়াছি, করিয়াছো, করিয়া আসো, করিয়াছে, করিয়াছে। এই ক্ষেত্রে কিন্তু এটা পারফেক্ট টেন্সে ব্যবহার করব, এটা পাস্ট টেন্সে ব্যবহার করব, আর এটা প্রেজেন্ট করি, করা, এই ডু মানে করা, করি, করে, তাহলে করা, করি, করে, করো। তাহলে এই এই ডু ভার্বের থেকে কিন্তু আমরা did এসেছে, আর এই ডিডের থেকে এটা তো এটা হচ্ছে কি পাস্ট পার্টিসিপল, আর এটা পাস্ট ফর্ম, আর এটা হচ্ছে প্রেজেন্ট ফর্ম। তাহলে প্রেজেন্ট ফর্মকে আমরা বলতে পারি ভার্বের বেস ফর্ম অথবা রুট ফর্মও বলতে পারি। তাহলে এটাকে আমরা বেস ফর্মও বলতে পারি, রুট ফর্মও বলতে পারি, প্রেজেন্ট ফর্মও বলতে পারি। তার মানে এটাকে আমরা সংক্ষিপ্ত রূপে ভি ওয়ান রাখি, আর এটাকে আমরা ভি টু, এটা V one, V two and এটা ভি থ্রি। এখন এটাকে আমরা কিভাবে, এই যে আজকে আমরা শিখবো অলরেডি do অথবা ডাজের, এখানে কিন্তু আমরা ডাজটাও বসাতে পারি। ডাজ মানেও করা বা করেছিল, কারণ এটা যখন ডাজটা আসবে মানে সাবজেক্ট ভেদে, যেহেতু আমরা এই ডাজ নিয়ে এটা করব না আজকে, এই প্রসঙ্গও করব না আজকে, এটাও করব না আজকে, শুধুমাত্র এই যে ভি টুটা করব, মানে did, did নিয়ে আলোচনা করব। তাহলে যখন এটা মেন ভার্ব হিসাবে ব্যবহার করা হবে তখন দেখো কি বলছে, মেন ভার্ব হিসাবে আমরা আজকে ব্যবহার করব মেন ভার্ব অথবা মূল ভার্ব। এটা হচ্ছে মেইন মেইন ভার্ব অথবা এটাকে আমরা বলতে পারি মূল ভার্ব, মূল ভার্ব। তাহলে মূল ভার্ব এটা কোথায় ব্যবহার করা হয়? এই ডিডটা ডিডটা পাস্ট ফর্মে ব্যবহার করা হয়। তার মানে আজকে আমরা পাস্ট প্রেজেন্ট পাস্ট ইনডিফিনিট টেন্সে এই ডিডটা ব্যবহার করা হয়। তাহলে পাস্ট ইনডিফিনিট টেন্সে শুধু did ব্যবহার করা হয়। এই ক্ষেত্রে আমরা ডি do থেকে কিন্তু আমরা ডিডটা নিয়ে আসছি, এটা ভার্ব হিসাবে কিন্তু মূল ভার্ব, মেইন ভার্ব হিসাবে, মূল ভার্ব হিসাবে কিন্তু ডিডটা বসছে এখানে। তাহলে আমরা এই মেইন ভার্ব হিসাবে কিভাবে বসে তাহলে আমরা দেখে আসি। এখন বলছে এই ডিডটা কিন্তু সব সাবজেক্টের ক্ষেত্রে, যেমন আমি করেছিলাম সেই ক্ষেত্রে কি হবে দেখো, I did, I did এর অর্থ হচ্ছে আমি করেছিলাম, আমি করেছিলাম। তারপরে যদি বলি we did, we did এর অর্থ হচ্ছে আমরা করেছিলাম, আমরা করেছিলাম। তারপরে যদি বলা হয় যে you did, you did এর অর্থ হচ্ছে তুমি করেছিলে, তুমি করেছিলে। তারপরে আরেকটা you did, এই did এর অর্থ হচ্ছে তোমরা করেছিলে, তোমরা করেছিলে। তাহলে এইগুলো দেখো, এইগুলো কিন্তু মেন ভার্ব হিসেবে ব্যবহার করছি। এর গঠনটা আমরা যদি দেখি, এর গঠনটা যদি আমরা দেখে আসি, এর গঠনটা হবে কিরকম। এর গঠনটা আমরা এগুলো মুছে দিই, যেহেতু এগুলোর ব্যবহার আমরা করছি না, সেহেতু আমাদের এগুলো থাকার কোনো দরকার নাই। এর গঠনটা প্রথমে আমরা বলছি, দেখো সাবজেক্ট, কোন কলমটা এটা, সেজন্য কালিগুলো এরকম হচ্ছে। যাই হোক বন্ধুরা, একটু ফ্যাকসে হলেও তোমরা ই করে নিও। তাহলে এটাকে আমরা এখন প্রথমে আমরা সাবজেক্ট বসাবো, subject plus did, did plus এটা হচ্ছে মূল ভার্ব, আর ডিডের পরে যদি অবজেক্ট থাকে তাহলে আমরা অবজেক্ট বসাবো, না থাকলে নাই। তাহলে আমরা কয়েকটা সেন্টেন্স করেছি, যেহেতু এখন এই সাবজেক্ট এবং কি ভার্ব দিয়ে করেছি, সাবজেক্ট এবং ভার্ব দিয়ে। তাহলে এখন যদি এখানে হি he did বসাই, তারপরে she did, এগুলো সব জায়গায় did হবে, তারপরে it did, তারপরে আমরা বসাতে পারি নেম, যে কোনো নেম, তাইমোর দিতে পারি, তাইমোর did. এইগুলো হচ্ছে, এর অর্থ হচ্ছে সে করেছিল, সে করেছিল। তারপরে এটাও হচ্ছে সে করেছিল, করেছিল, এটাও হচ্ছে এটা করেছিল, এটা করেছিল। তারপরে এখানে বলতে পারি তাইমোর করেছিল, তাইমোর করেছিল। তাহলে আমরা বাংলাটা করেছিলাম, এখানে তাইমোর করেছিল। তাহলে এটা হচ্ছে শুধুমাত্র সাবজেক্ট এবং ভার্ব দিয়ে করলাম, এটা হচ্ছে মূল ভার্ব, মূল ভার্ব। তাহলে এরকম যদি আরো কিছু সেন্টেন্স আমরা যদি করি যে আমি করেছিলাম, যেহেতু আমি কি করেছিলাম, আমি কাজটি করেছিলাম, সেক্ষেত্রে যদি আমি করি যে আমি কাজটি করেছিলাম, সেক্ষেত্রে দেখো আমি কাজটি করেছিলাম, ছিলাম, তাহলে কি হবে? প্রথমে সাবজেক্ট, তারপরে আমরা অনায়াসে একটা did বসাই দিব, করেছিলাম ইংরেজি did, তারপরে হচ্ছে কাজটির কথা বলা হচ্ছে, I did the work, I did the work, আমি কাজটি করেছিলাম। তাহলে এরকম সব সাবজেক্টগুলো দিয়ে যদি বলো যে আমরা কাজটি করেছিলাম, তাহলে কি হবে? We did the work, এর অর্থ হচ্ছে আমরা কাজটি করেছিলাম। তাহলে তুমি কাজটি করেছিলে, তাহলে কি you did the work. আরেকটা হচ্ছে তুমি থেকে তোমরা কাজটি করেছিলে, তাহলে কি হবে? You did the work. তারপরে he, he did did the work. তারপরে she did, যেহেতু এখানে দেটা বসাই নাই, দেটা আমরা এখানে বসাই দিতে পারি, they did. এই they did এর অর্থ হচ্ছে তারা কাজটি করেছিল, তাহলে did the work. তারপরে it, it did the work. তারপরে আমরা বলতে পারি Taimur, Taimur did the work. তারপরে এখানে আমরা দে বসাতে পারি, they did the work. তাহলে বন্ধুরা এই যে সাবজেক্টগুলো ছিল যে আমি কাজটি করেছিলাম I did the work, আমরা কাজটি করেছিলাম we did the work, তুমি কাজটি করেছিলে you did the work, তোমরা কাজটি করেছিলে you did the work, সে কাজটি করেছিল he did the work, তারপরে সে কাজটি করেছিল he she did the work, এটা কাজটি করেছিল it did the work, Taimur কাজটি করেছিল তাইমুর did the work, তাহারা কাজটি করেছিল they did the work. তার মানে এটা হচ্ছে মেন ভার্ব হিসেবে আমরা ব্যবহার করলাম। এখানে মেন ভার্ব হিসেবে যখন ব্যবহার করা হবে এটা কিন্তু ডিডটা, এই ডিটের অর্থ আসবে। এই ডিডের অর্থ কি এখানে লিখে দিয়েছি দেখো, এই তিনটা অর্থ এই ডিডের অর্থ আসবে যদি মেন ভার্ব হিসেবে আমরা কাজ করে থাকি। যখন আমরা মেন ভার্ব হিসাবে থাকবে তখন কিন্তু অবশ্যই এই ডিডের অর্থ থাকবে। এখন আমরা আসি যে যদি নেগেটিভ ভার্ব হিসাবে ব্যবহার করা হয় তাহলে এই ডিডের অর্থ আসবে কিনা। তাহলে আমরা এখন নেগেটিভ ইন্টারগেটিভ কিভাবে করে সেগুলো আমরা দেখব। তাহলে বন্ধুরা নেগেটিভ ইন্টারগেটিভ যদি বলা হয় যে যখন নেগেটিভ ইন্টারগেটিভ আসবে এর কোনো কোনো অর্থই আসবে না। তাহলে প্রথমে প্রথমটা আমরা যদি বলি সাবজেক্ট প্লাস এরপরে did plus তারপরে একটা not plus তারপরে এরপরে কি বসবে, এরপরে ভি ওয়ান প্লাস অবজেক্ট।
যাই হোক বন্ধুরা, যেহেতু ক্যামেরা বন্ধ হয়ে গেছিলো, কারণ এটা লং টাইম ধরে হচ্ছে, ব্যাটারি শেষ হয়ে গেছিলো, আবার একটা ব্যাটারি লাগাই দিলাম, নো প্রবলেম, তোমরা দেখতে থাকো। তাহলে আমরা আজকে এখানে দেখো সাবজেক্ট, এটা যেহেতু আমরা নেগেটিভ সেন্টেন্সটা করতেছি, পাস্ট ইনডিফিনিট টেন্সের নেগেটিভ করতেছি, তাহলে নেগেটিভ করলে আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে যেহেতু মেন ভার্ব হিসাবে আমরা আর করবো না did, ডিডটাকে আমরা এখন কি হিসাবে নিচ্ছি, ডিডের কোনো অর্থই থাকবে না এখানে, ডিডের কোনো অর্থই থাকবে না, যেহেতু নেগেটিভ আমরা করছি সেক্ষেত্রে কিন্তু ডিডের আর কোনো অর্থই থাকবে না। সরি, এখানে did হবে, did did, তাহলে এই ডিডের কিন্তু এখন আর কোনো অর্থ থাকবে না। এর আগে মূল ভার্ব হিসাবে যখন করেছি তখন ডিডের অর্থ ছিল, এখন কিন্তু এই ডিডের আর অর্থ থাকবে না। তাহলে আমরা এখানে নেগেটিভ করতে গেলে আমরা একটা এক্সাম্পল দিই, যেহেতু আমি আমি করেছিলাম, তাহলে আমি করেছিলাম এর একটা করেছিলাম না, বা আমি করেছিলাম না, করেছিলাম না, তাহলে সেই ক্ষেত্রে কি হবে দেখো, আমি করেছিলাম না, এর অ্যান্সারটা এখন কিভাবে কি কিভাবে করবে দেখো। তাহলে আমি করেছিলাম না, আমি করেছিলাম না, তাহলে আমি করেছিলাম না, এটা কি হবে? তাহলে প্রথমে আমরা সাবজেক্ট বসাবো, তারপরে আমরা একটা did did বসাবো, এই ডিডের কোনো মূল্য নাই, তারপরে নট বসাবো, এরপরে আমরা একটা not not বসালাম। এরপরে যে আমি করা ইংরেজি কি did, এই যে করা ইংরেজি আমরা did নিয়ে এসেছিলাম, এই ডিডটাকে আর আমরা did রাখবো না, যেহেতু অলরেডি আমরা did বসাইছি এখানে, তাহলে এই ডিডটাকে যেহেতু পাস্ট টেন্স করে ফেলেছি, তাহলে আমরা সেটাকে কি করব, এটাকে আমরা did করব, কি এখানে আমরা ডু করব। তাহলে এটাই হচ্ছে আমি করেছিলাম, I didn't do, I didn't do অথবা I did not do, I didn't do অথবা I did not do. আর যদি এটা মেনটা করো যে আমি করেছিলাম, তাহলে আমি করেছিলাম, তাহলে আমি করেছিলাম, আমি করেছিলাম, এটা কি হবে দেখো, প্রথমে সাবজেক্ট, তারপরে আমরা did নিয়ে আসবো। তাহলে এটা হচ্ছে মেন ভার্ব আর এটা হচ্ছে সাবজেক্ট। তাহলে আমি করেছিলাম I did, আমি করেছিলাম। এখন বলছে আমি করেছিলাম না, সেই ক্ষেত্রে কিন্তু আমরা এই যে এই ডিডটা কিন্তু এই did, আর এই ডিডের থেকে আমরা কি নিয়ে আসলাম, ডুটাকে নিয়ে আসলাম, কারণ আমরা আর পাস্টে যেহেতু একটা পাস্টে চলে আসছে did, তারপরে আমরা আর ডিডটা বসাবো না। তাহলে আমি করেছিলাম I did, আর যদি বলা হয় আমি করেছিলাম না, তাহলে I did not do. আশা করছি তোমরা বুঝতে পারছো। যদি বলা হয় যে আমি করেছিলাম না, সেক্ষেত্রে কি হবে I did not do.
আর যদি বলা হয় আমি করেছিলাম, I did, আমি করেছিলাম। এখন এটা আমি করেছিলাম না, সেটা হচ্ছে I did not do. আবার যদি বলা হয় যে আমরা করেছিলাম না, সেই ক্ষেত্রে কি হবে? We did not do. তার মানে এই যতগুলো সাবজেক্ট আছে এই প্রত্যেকটা সাবজেক্টের ক্ষেত্রে কিন্তু এরকম হবে যে আমি করেছিলাম না, আমরা করেছিলাম না। তারপরে you did not do, এর অর্থ হচ্ছে তুমি করেছিলে না। তারপরে তোমরা করেছিলে না, তাহলে কি হবে? Did not do. তারপরে he did not do, she did not do. তারপরে দেখো it did not do, did not do. তারপরে name, Taimur did not do, sorry. তারপরে they did not do, তাহলে আমরা they did not do, তাহলে এখানে বসা দেবো they did not do. এর অর্থ হচ্ছে আমি করেছিলাম না, তাহলে কি হবে? I did not do. আমরা করেছিলাম না, we did not do. তুমি করেছিলে না, you did not do. তোমরা করেছিলে না, you did not do. সে করেছিল না, he did not do. সে করেছিল না, he did not do. এটা করেছিল না, it did not do. Taimur করেছিল না, তাহলে তাইমুর did not do. তাহারা করেছিল না, they did not do. এখানে আমরা কিন্তু একটাই did বসছে, কারণ ডিডটা হচ্ছে সাহায্যকারী ভার্ব। এইখানে দেখো এই যে ডিডটা হচ্ছে কি সাহায্যকারী ভার্ব, did, ডিডটা হচ্ছে সাহায্যকারী ভার্ব। সেই ক্ষেত্রে কিন্তু আমরা ডিডটা সবার ক্ষেত্রে বসালাম। এরপর একটা নট বসাই দিলাম, এরপরে আমরা কি করলাম, একটা নট বসালাম, তারপরে ভি ওয়ান, I mean যে ভার্বটা থাকবে সেই ভার্বের ভি ওয়ান, এই যে যে ভার্বটা আছে এই ভার্বের ভি ওয়ানটা বসবে। ভি ওয়ান কি? ডু. তাহলে ভি ওয়ান কি? ডু. আমরা এর আগেই শিখছিলাম যে ডুটা হচ্ছে ভি, সরি ডুটা হচ্ছে do V one, আর ডিডটা হচ্ছে ভি টু, তারপরে হচ্ছে ডান, ডানটা হচ্ছে ভি থ্রি। তাহলে এখানে আমরা ভি ওয়ানটা নিয়ে আসলাম, ভি ওয়ান কি ডু, তাহলে ভি ওয়ান do, এই যে ভি ওয়ান do, অবজেক্টটা নাই কিন্তু। এখন যদি আমরা এই যে অবজেক্টটা দিয়ে যদি আমরা এখন করি, তাহলে দেখো অবজেক্ট দিয়ে করলে কি হবে, আমরা যদি বলি যে আমি কাজটি করি না, সেই ক্ষেত্রে যদি বলা হয় যে আমি কাজটি করি না, তাহলে আমরা এখানে did not do the work, তাহলে আমরা শুধুমাত্র আমি কাজটি করি না, did not do the work, এখান থেকে একটাই এই যে এই কাজটা আমরা যদি বলি, এখানে আমরা মুছে দিই, এখানে যদি বলা হয় যে আমি কাজটি করি না, তাহলে কি হবে, আমি কাজটি করি না। তাহলে এটা নেগেটিভ সেন্টেন্সে আমরা কি বসাবো? আমি কাজটি করি না, তাহলে I did not do the work. এখানে দেখো I did not, তারপরে আই, এখানে বলছে সাবজেক্ট, তারপরে তোমরা বুঝতে পারছো এখানে প্রথমে সাবজেক্ট, তারপরে did, তারপরে নট, তারপরে ভি ওয়ান প্লাস অবজেক্ট। তাহলে এখানে আমরা বসালাম সাবজেক্ট I, তারপরে did not, sorry did, তারপরে নট, তারপরে ভি ওয়ান প্লাস অবজেক্ট। তাহলে I did not do the work, আমি কাজটি করি না। তারপরে এরকম প্রত্যেকটা যে সাবজেক্টগুলো আছে সেই সাবজেক্টগুলো দিয়ে আমরা কাজটি করি না, তাহলে কি হবে? We did not do the work. যদি বলে সে কাজটি করে না বা তুমি কাজটি করো না, তাহলে কি হবে? You did not do the work. তারপরে যদি বলো আরেকটা ইউ দিয়ে করি, তাহলে you did not did not do the work. তারপরে যদি বলো হি অথবা শি, আমরা এখানে একসাথে দিয়ে দিলাম she did not do the work. তারপরে আমরা যদি এখানে সাবজেক্টটা বসাই, যে ইটটা বসাই, it it did not did not do the work. তারপরে যদি দে এটা বসাই, they they did not they did not do the work. তাহলে বন্ধুরা এখানে দেখো আরেকটা আছে, সেটা হচ্ছে নেম। যে কোনো একটা নেম বসাতে পারি। Taimur did not do the work. তাহলে বন্ধুরা এখানে দেখো এইভাবেই কিন্তু আমরা সেন্টেন্সগুলো সাজাতে পারি। Did কিন্তু প্রত্যেকটা জায়গায় হচ্ছে। প্রথমে বলছে আমি কাজটি করি না, I did not do the work. আমরা কাজটি করি না, I we did not do the work. তুমি কাজটি করো না, you did not do the work. তুমি তোমরা কাজটি করো না, you did not do the work. সে কাজটি করে না, হি অথবা she did not do the work. এটা কাজটি করে না, করেছিল না, সরি এটা কাজটি করেছিল না। ইট, এগুলো যেহেতু আমি কি বলেছি জানি না, মনে নেই, তোমরা দেখো it did not do the work, তারপরে they did not do the work, Taimur did not do the work. তার মানে এইখানে এইভাবেই তোমরা এই নেগেটিভ সেন্টেন্সগুলো এইভাবেই করে ফেলবা। এখন যদি বলো যে এটার ইন্টারগেটিভ সেন্টেন্স কি হবে, ইন্টারগেটিভ সেন্টেন্স করতে হলে আমরা এখানে চলে আসি। এখন ইন্টারগেটিভ সেন্টেন্স করতে হলে রুলসটা লিখতে হবে। তাহলে এটা হচ্ছে, এই রুলসটা হচ্ছে পজিটিভ আর এটা হচ্ছে নেগেটিভ। এখন আমরা ইন্টারগেটিভে যাই। ইন্টারগেটিভ করতে হলে আমাদের প্রথমে নিয়ে আসতে হবে did plus subject plus সাবজেক্টের পরে একটা আমরা V one plus object, object plus এরপরে আমাদের কি রাখবে একটা প্রশ্ন জিজ্ঞাসা চিহ্ন। তাহলে আমরা যদি একই সেন্টেন্স এইভাবেই, এটা হচ্ছে নেগেটিভ, আমরা যদি ইন্টারগেটিভ করি তাহলে আমাদের শুধুমাত্র ডিডটা চলে আসবে। তাহলে আমরা এই did শুধুমাত্র এই নটটা কেটে দিলাম, হ্যাঁ একদম ইজি ওয়েতে হয়ে যাবে। এই যে এখন যদি আমরা ইন্টারগেটিভ করি তাহলে ইন্টারগেটিভ করলে কি হবে দেখো, ইন্টারগেটিভ সেন্টেন্সটা আমরা যদি বলি যে আমি কি করি, আমি কি করেছিলাম, তাহলে আমি কি করেছিলাম ইংরেজি দেখো, আমি কি করেছিলাম, আমি কি করেছিলাম, তাহলে আমি কি করেছিলাম এর ইংরেজিটা কি দেখো, প্রথমে আমরা বললাম did নিয়ে আসবো, একটা did নিয়ে আসলাম, এটা সাবজেক্ট। এই এই ডিডের কোনো মূল্য নাই, কিন্তু তোমরা ধরে রাখো এই ডিডটার মূল্য আছে। এই ডিডটাকে আমরা কিভাবে ডুতে পরিণত করছি, তাহলে প্রথমে আমরা did নিয়ে আসলাম, তারপরে ভি সাবজেক্ট, সাবজেক্ট যেহেতু আই, এরপরে ভি ওয়ান বলছে, ভি ওয়ান মানে কি, এই যে করেছিলাম, এই করা ইংরেজি কি did, এই ডিডের ভি ওয়ানটা কি, ভি ওয়ানটা হচ্ছে ডু, তাহলে I did do, তাহলে আই, তাহলে এখানে সরি প্রথমটা did হবে, তাহলে did I do, তাহলে did I do এটা হচ্ছে কি interrogative sentence, did I do এটা হচ্ছে ইন্টারগেটিভ সেন্টেন্স। আর যদি এটাকে যদি আমরা আমি কি করেছিলাম, আমি কি করেছিলাম, তাহলে এটা হচ্ছে আমি কি করেছিলাম, এর আনসারটা হচ্ছে আমি কি করেছিলাম। আর যদি বলা হয় আমি কি করেছিলাম না, সেক্ষেত্রে কিন্তু আলাদা। তাহলে প্রত্যেকটা সেন্টেন্সে যদি বলো যে আমি কি করেছিলাম, আমি কি করেছিলাম, তাহলে আমরা এখানে কি করব, তাহলে এই ডুটা ওয়ার্কটা বসাবো না, শুধুমাত্র এরকম ধরনের প্রথমে আমরা কি করব, সরি did দিয়ে দেবো, did I, did I do, did I do এই পর্যন্ত, did I do. তারপরে এখানে দেখো did we do এই পর্যন্ত, এই পরে কিন্তু আমরা প্রশ্ন চিহ্ন দেবো এই ডু পর্যন্ত। তারপরে আর বাদ বাকি যদি এখানে আসে ফুল টু, তারপরে আমরা এখানে থেকে করব। তাহলে এখানে আমরা যদি did you, তারপরে এখানেও যদি সরি did you, তারপরে এই জায়গায় যদি আমরা বসাই হি অথবা শি, সেক্ষেত্রে did he অথবা she do, তারপরে যদি আমরা এখানে বসাই যে it, it did it do, Did it do, তারপরে আমরা এখানে যদি বসাই did they do, তারপরে did, তারপরে did যে কোনো একটা নেম আমরা তাইমুর do. তাহলে এইগুলো এখান পর্যন্ত এই যে পর্যন্ত আছে এই পর্যন্ত কিন্তু আমরা কি করব, প্রশ্ন জিজ্ঞাসা চিহ্ন দেব। এই পর্যন্ত যদি করা হয় তাহলে এটার অর্থ আসবে কি দেখো, প্রথমে বলছে আমি, আমি কি এখানে বলছে আমি কি করেছিলাম, তারপরে এটুকু কি হবে আমি কি করেছিলাম, এই যে ডু পর্যন্ত আমি কি করেছিলাম, তাহলে did we আমরা কি করেছিলাম, did you do তুমি কি করেছিলে, তারপরে এটা হবে হচ্ছে যে তুমি কি করেছি, তোমরা কি করেছিলে, did you do, তারপরে সে কি করেছিল, did you did she বা he do, তারপরে এটা করেছিল তাহলে did it do, তারপরে did they do, তারপরে did Taimur do. তার মানে এইভাবেই কিন্তু সেন্টেন্সগুলো করতে পারো। আর যদি মনে করো যে আমরা অবজেক্ট সহ করব তাহলে এখানে একটা চিহ্ন দিয়ে দিলে এগুলো অবজেক্ট সহ হয়ে গেল, এর অর্থ আসবে তখন দেখো আমি কি কাজটি করেছিলাম না, তাহলে প্রথমে হচ্ছে আমি কি কাজটি করেছিলাম, তাহলে did I do the work, আমরা কি কাজটি করেছিলাম, did we do the work, আমরা কি কাজটি করেছিলাম। তারপরে বলছে তুমি কি কাজটি করেছিলে, did you do the work, তারপরে তোমরা কি কাজটি করেছিলে, did you do the work, সে কি কাজটি করেছিল, শি অথবা he did do the work, তারপরে did it do the work, তারপরে did they do the work, did Taimur do the work. তার মানে এইভাবেই হচ্ছে ইন্টারগেটিভটা করতে হয়। I hope তোমরা বুঝতে পারছো ইন্টারগেটিভ। এখন আমরা চলে যাই ইন্টারগেটিভ নেগেটিভ একসাথে। তাহলে ইন্টারগেটিভ নেগেটিভ একসাথে যেটা করতে হবে সেটা হচ্ছে দেখো প্রথমে আমরা বসাবো কি did plus subject plus একটা not plus plus V one plus object plus এটা হচ্ছে ইন্টারগেটিভ নেগেটিভ প্লাস একটা কি প্রশ্ন জিজ্ঞাসা চিহ্ন। তাহলে এই প্রশ্ন জিজ্ঞাসা চিহ্নটা যদি আমরা বসাই তাহলে আমাদের এটা কি হয়ে গেল ইন্টারগেটিভ নেগেটিভ। এখন ইন্টারগেটিভ নেগেটিভ এর কয়টা ইয়ে আছে, ইন্টারগেটিভ নেগেটিভের দুইটা আছে ইয়ে, তাহলে আমরা এখানে did not দিয়েও করতে পারি plus subject plus V one plus object plus প্রশ্ন জিজ্ঞাসা চিহ্ন। তাহলে এই দুইটা নিয়ম আমরা এইভাবেই করতে পারি। তাহলে দেখো তো টোটাল হচ্ছে এটা হচ্ছে নেগেটিভ আর এটা হচ্ছে ইন্টারগেটিভ আর এইটা হচ্ছে ইন্টারগেটিভ নেগেটিভ একসাথে। তাহলে ইন্টারগেটিভ নেগেটিভ যখন একসাথে থাকবে তখন তার এক্সপ্রেশনটা কিরকম হবে দেখো, এটা হচ্ছে পজিটিভ, পজিটিভ থেকে আমরা ইন্টারগেটিভ নেগেটিভ একসাথে করব কিভাবে দেখো, এখানে বলছে আমি কি করেছিলাম না, আমি কি করে ছিলাম না, তাহলে এটা কি হবে দেখো, প্রথমে আমি কি করেছিলাম না, তাহলে আমরা এখানে বলতে পারি did, তারপরে সাবজেক্ট, তারপরে নট, তারপরে হচ্ছে ভার্বের ভি ওয়ান, তার মানে আমি কি করেছিলাম না, এটা হয়ে গেছে। এইটাই কিন্তু আরেকটা সাবজেক্ট দিয়ে যদি আরেকটা গঠন অনুসারে করি তাহলে আমরা এইভাবে করতে পারি did not I do, এই দুইভাবে করতে পারি। তাহলে did not I do অথবা did I not do, এইভাবেই কিন্তু আমরা সরি এটাকে কিন্তু আমরা প্রশ্ন জিজ্ঞাসা চিহ্ন দিতে পারি। তাহলে আমি কি করেছিলাম না, তাহলে did I not do, আমি কি করেছিলাম না, didn't, এখানে আবার didn't I, didn't I do, didn't I do মানে আমি কি করেছিলাম না, অথবা ডিডেন্ট I do আমি কি করেছিলাম না, অথবা did I not do, did I not do আমি কি করেছিলাম না, অথবা ডিডেন্ট I do আমি কি করেছিলাম না, didn't I do, didn't I do, তারপরে বলতে পারো did I not do, did I not do অথবা ডিডেন্ট I do. এখানে যদি তোমরা অবজেক্টটা দিয়ে দাও, অবজেক্টটা পাশাপাশি অবজেক্টটা দিয়ে দিতে পারো। যেহেতু আমি ভার্ব পর্যন্ত করলাম, আর অবজেক্টটা দিলেই যে অবজেক্টটা যেভাবে থাকছে এইভাবে সেন্টেন্সগুলো করে নিতে পারো।